মন্তেশ্বরে ইন্ডিয়ান গ্যাস সার্ভিস অফিসের সামনে লম্বা লাইন, আধার লিঙ্ক করতে এসে সমস্যার মুখে পড়ছে গ্রাহকরা। মাঝে মধ্যেই দেখা দিচ্ছে উত্তেজনা। গ্রাহকদের অভিযোগ, তাদের আধার লিঙ্ক করানোর জন্য সমস্যায় পড়তে হচ্ছে। তাদের আবার অভিযোগ, লাইনে দাঁড়িয়ে থেকে লিঙ্ক করাতেও পারছে না, লাইনে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। তবে গ্রাহকরা জানাচ্ছে, তাদের অনেক দূর এলাকা থেকে এসে সকালবেলায় লাইনে দাঁড়িয়ে এসে আদতে কি গ্যাসের সাথে আধার লিঙ্ক করতে পারবে কি না তাও সংশয় দেখা দিয়েছে। কারণ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কখনো গ্যাস কর্তৃপক্ষ বলছে লিঙ্কের সমস্যা হচ্ছে, আবার যারা যথেষ্ট বিব্রত ওই লাইনে দাঁড়িয়ে থাকা নিয়েই বিব্রত হচ্ছে। মন্তেশ্বর ইন্ডিয়ান গ্যাস অফিসের কর্মকর্তা জানান, আধার লিঙ্ক করতে এসে গ্যাসের গ্রাহকদের মাঝে মধ্যে সমস্যায় পড়ছে, এটা ঠিক কথা। তার কারণ মাঝে মধ্যে লিঙ্কের সমস্যা হচ্ছে বলে এই অসুবিধাটা হচ্ছে। কিন্তু আরও জানান, গ্যাস আধার লিঙ্ক করা হলে যেগুলো ভুয়ো কানেকশান আছে সেগুলো ধরা পড়বে বলে জানান তিনি। মন্তেশ্বর গ্যাসের অফিসের কর্মকর্তা আধার কার্ডের সঙ্গে গ্যাসের লিঙ্ক করতে আসা এক মহিলা তা জানালেন যে গ্যাসের লিঙ্ক করাটা বাধ্যতামূলক বা কী নিয়মকানুন আমরা তা কিছুই বুঝতে পারছি না। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পাওয়া যাচ্ছে না সব সময়, কিছু সময় লিঙ্ক থাকছে, আবার কিছু সময় লিঙ্ক বন্ধ হয়ে যাচ্ছে।
মানে ভিড় কিরম হচ্ছে?
প্রচণ্ড ভিড়,
এখন কিরম রয়েছে?
ডেলি দুশো তিনশো করে হচ্ছে,
এখনও ভিড় রয়েছে?
এখনও ভিড় রয়েছে।
তা এই যে আধার লিঙ্ক করতে গিয়ে কোনো পয়সা কড়ি নিচ্ছেন কি না?
না না না, আমরা কোনো আমরা ফ্রিতে করছি।
ফ্রিতে কোনো কিছু মানে অফিস থেকে কোনো কিছু নিতে হচ্ছে?
না।
মানে আধার লিঙ্ক করতে গিয়ে
না না, সেগুলি আমরা নিতে নিতে পারি না, আমরা নিচ্ছি না কারো কাছ থেকে।
কারোর কাছে নিচ্ছেন?
ফ্রিতে ফ্রিতে হ্যাঁ, ফ্রিতে পরিষেবা দিচ্ছি।
ফ্রিতে পরিষেবা দিচ্ছেন। এটা চলবে কদিন?
এটা এক বছর চলবে কম করে।
একবার তা এক বছর চলবে ভিড়টা।
এক বছর মানে কি, এখন এটা গভর্নমেন্ট কতটুকু ইয়ে করবে, টাইম দিবে, সেটা এখনও ঠিক করেনি। তবে গভর্নমেন্ট আমি শুনেছি মার্চ মাস অবধি নাকি টাইম অ্যালাউ করেছে।
আচ্ছা, এটা করে কি সুবিধা
গভর্নমেন্ট সুবিধা মানে যারা নাকি ইয়ে আছে, যারা কাস্টমার যারা ই করেছে, মানে কানেকশন নিয়েছে, তাদের আধার লিঙ্ক তো আগে হয়নি, এই প্রথম হচ্ছে।
কনজিউমারের? আধার লিঙ্কটা করে কি সুবিধা হবে কাস্টমারের?
কাস্টমারের সুবিধা কি হবে সেটা গভর্নমেন্ট বলতে পারবে, সেটা তো আমি আমার পরিচিতিটা হয়ে যাবে আধার লিঙ্কের মাধ্যমে পরিচিতিটা হবে, টাকাগুলি টাকা যেটা সাবসিডি যেটা দিচ্ছে গভর্নমেন্ট সেটা কুইকলি ঢুকবে।
কুইকলি ঢুকবে।
মানে আপনাদের কি সুবিধা মালিকের ক্ষেত্রে, বাইকের ক্ষেত্রে?
মালিকের ক্ষেত্রে সুবিধা হচ্ছে যে কিছু কানেকশন যেগুলি আছে, ভুয়ো কানেকশনও কিছুটা আটকানো যাবে, ভুয়ো কানেকশন আটকানো যাবে।
আটকানো যাবে
তারপরে এক এক বাড়িতে হয়তো বেশি কানেকশন নিয়ে পড়ে পড়ে আছে, সেগুলি সারেন্ডার হচ্ছে এখন। অনেক কারেন্ট কানেকশনই সারেন্ডার হচ্ছে। কালকেই হয়েছে দুটো,
ভুয়ো কেন?
মানে ভুয়ো না, ডবল সিলিন্ডার ডবল কানেকশন নিয়ে বসে আছে, স্বামী স্ত্রীর নামে দুটো দুটো কানেকশন নিয়ে বসে আছে, ওদের ওরা সারেন্ডার করছে, নাহলে ব্লক হয়ে যাচ্ছে।
তা এটা যে কন্টিনিউ এখন চলবে, তা সত্ত্বেও মানুষের ভিড়টা কেন হচ্ছে?
ভিড় হচ্ছে যে আধার ইয়েটা হচ্ছে না তো, আপনার লিঙ্কটা থাকছে না।
এই জন্য ভিড় না, লিঙ্ক থাকলেও ভিড়টা হচ্ছে কেন?
হ্যাঁ, লিঙ্ক থাকলে তো ভিড় হচ্ছে না। যারা যারা এখানে দিচ্ছে তারা মোটামুটি আমরা দেড় দু ঘন্টার মধ্যে অনেক কাস্টমারকে করে দিতে পারছি।
যেহেতু এখন ভিড়টা রয়েছে। এসেছেন কোথায় এটা?
ইন্ডিয়ান গ্যাস অফিসে। মন্তেশ্বর।
কি করতে এসেছেন?
গ্যাস বুক করতে, ইয়ে লিঙ্ক করতে এসেছি।
কিসের
গ্যাসের ইন্ডিয়ান গ্যাস লিঙ্ক করতে এসেছি।
কিসের সঙ্গে লিঙ্ক করতে এসেছেন?
আধার কার্ডের সঙ্গে।
আধার কার্ডের সঙ্গে।
হুম।
ভিড় রয়েছে মানুষের?
হুম, ভিড় রয়েছে।
হ্যাঁ,
বিশাল ভিড়। বিশাল ভিড়।
ভিড় রয়েছে, লাইন রয়েছে নাকি?
হ্যাঁ।
আপনাদের হয়েছে?
না না, এখন হয়নি।
হয় নাই?
না।
এই যে লিঙ্ক করতে গেলে কি কি লাগছে?
আধার কার্ড আর মোবাইল নাম্বার আর গ্যাসের বই।
কোনো পয়সা কড়ি লাগছে?
না না, কিছু লাগেনি।
কোনো কিছু নিতে হচ্ছে তার সঙ্গে লিঙ্ক?
না, কিছু লাগেনি।
হ্যাঁ, কিছু। তা এখনো ভিড় রয়েছে?
হুম, কোনো ভিড় রয়েছে।
কখন এসেছেন?
এগারোটার সময় এসেছি।
এখনো হয়নি?
না।
কি নাম আপনার?
কাশ্মীরা বিবি মণ্ডল।
হ্যাঁ, বাড়ি?
কাশ্মীরা বিবি মণ্ডল। লোহার।
এসেছেন?
মন্তেশ্বর ইন্ডিয়ান গ্যাস অফিসে।
কি করতে এসেছেন?
আধার লিঙ্ক করতে।
আধার লিঙ্ক। কি সমস্যা রয়েছে?
লিঙ্ক নেই।
কখন এসেছেন?
সাড়ে এগারোটা।
তা এখনও লিঙ্ক নেই?
না।
তা এসে বসে আছেন নাকি?
হ্যাঁ।
লিঙ্ক এখন এই সমস্যা রয়েছে নাকি?
হ্যাঁ।
আধার লিঙ্ক করতে কি কি লাগছে?
আধার কার্ড আর গ্যাসের বই।
কোনো পয়সা কড়ি লাগছে নাকি?
না।
তা কোনো কিছু কিনতে হচ্ছে নাকি অফিস থেকে?
না না।
শুধু এই সমস্যা রয়েছে লিঙ্ক লিঙ্ক নাই বলে।
হ্যাঁ।
মানুষের ভিড় রয়েছে?
হ্যাঁ, প্রচুর।
প্রচুর ভিড় রয়েছে নাকি? তা আপনাদের হয়েছে এখনো?
না, হয়নি।
কোথা থেকে এসেছেন?
জামরা থেকে। কুয়ারা কুয়ারা থেকে।
হ্যাঁ, কোয়ারার জামলা। কী নাম আপনার?
ঋতুমন সর্দার।
ঋতু সেন। বাড়ি?
কুয়ারা।
কাটোয়া থানা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।